আসসালামু আলাইকুম সবাইকে, Urmi Garden and Vlogs স্বাগতম। আজকে আমি যাচ্ছি এক অসাধারণ ভ্রমণে গাজীপুর থেকে নেত্রকোনার দিকে। নেত্রকোনা মানেই সবুজ মাঠ, নদী, পাহাড় আর অসাধারণ মানুষজন। আজকের ট্যুরে ঘুরে দেখাবো নেত্রকোনার mini cox bazar, উচিতপুর আর পাঁচগাঁও, কলমাকান্দা। চলুন শুরু করি আমাদের এই সুন্দর যাত্রা। দেখতে দেখতে আমরা চলে আসলাম উচিতপুর। হাতের বামে আছে গাড়ি পার্কিং এরিয়া। ডানে আছে সবুজে ঘেরা মাঠ। আপনারা চাইলে নৌকা ভাড়া করে ঘুরতে পারেন। সারি সারি নৌকা সাজানো ঘাটে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে রাস্তাটা অনেক রোমাঞ্চকর, আর যত এগুচ্ছি ততই বাতাসে একটা ঠান্ডা শান্তি অনুভব করছি। ফিরে আসার পথে আমরা দেখা পাই অনেকগুলো হাঁসের, যেগুলো সাঁতার কাটছিল, অনেক সুন্দর দেখাচ্ছিল। কিনারে দেখা পেলাম ছোট ছোট নুড়ি পাথর। পাথরগুলো পানিতে ফেলে দিয়ে উচিতপুরের ব্লগ শেষ দিলাম। এবার যাব বিখ্যাত পাঁচগাঁও কলমাকান্দা পথে। দেখা মেলে ধানের ক্ষেত, নদী, ছোট ছোট বাজার আর সবুজে ঘেরা গ্রাম। পুরো রাস্তা জুড়েই একটা অন্যরকম শান্তি। চারদিকে পাহাড় ঘেরা সবুজ প্রকৃতি, মাঝখানে ঝিরিঝিরি বয়ে যাওয়ার নদী, এক কথায় স্বপ্নের মতো। এখানকার মানুষজন খুবই সহজ সরল ও অতিথিপরায়ণ। তারা কৃষি, মাছ ধরা আর ছোট ব্যবসা করে জীবিকা নির্বাহ করে। আপনি চাইলে তাদের সাথে গল্প করতে পারেন, একদম নিজের গ্রামের মতো অনুভব হবে। বিভিন্ন রকমের চকলেট ও কসমেটিক্স, ইন্ডিয়ান খাবার কম দামে কিনতে পারেন। বর্তমানে আপনি এখানে ঢুকতে পারবেন না, বিজিবি অ্যালাউ করে না। তবে আমি আবার আসবো এর ভিতরের সৌন্দর্য এক্সপ্লোর করতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।